খাবারের দিক থেকে না আমরা মা ছেলে একদম এক হয়ে গেছি। যেমন আমাদের না ভীষণ মুড সুইং করে খাবারের দিক থেকে, যে আজকে এটা খাই, কালকে এটা খাই, আজ এটা খেতে ইচ্ছা করছে মা, বা আমারও বাবা চ আজ এটা বানিয়ে দুজনে খাই বা তিনজনে খাই। তো সে মানে ঠিক সেরকমই আমাদের না আজকে হঠাৎ ইচ্ছা করলো লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা আর আলুর পরোটা খেতে। ব্যাস যোগা থেকে আসার সময় নিয়ে চলে এলাম চিকেন। আর ঘরে তো সব কিছু ছিল, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো আর এদিকে আলু, সবই তো ঘরে রয়েই গেছে, আর দেরি কিসের। তো এদিকে মশলাও করে নিলাম। আর না হাতে সময় নেই, আমি যোগা করে এসে কিন্তু বসেও নি, চিকেনটা নিয়ে চলে এসেছি বাজার থেকে। আর হ্যাঁ, আলুর পরোটাটা না বাড়িতে করার মতন এনার্জি ছিল না জন্যই একটু সুইগি থেকে অর্ডার করে নিয়েছি।
বাড়িতে
এসেই দেরি না করে ফটাফট চোখে মুখে জল দিলাম। মানে আমি যোগা থেকে এসে সত্যি কথা বলতে পারো আমি স্নানই করে নিই, এত ঘেমে যায়, এত গরম লাগে। তারপরে ফটাফট যা যা লাগবে চিকেনটাকে ধুয়ে নিয়ে সবজিগুলো কেটে নিলাম। ওই তো সবজি বলতে পেঁয়াজ, রসুন এগুলোই, আলু টালু কেটে নিলাম। নিয়ে এবার না আজকে আমি চিকেনটা অন্যরকমভাবে করব। কিভাবে? আলুটাকে তো ভেজে নিলাম, নিয়ে কড়াইয়ে তেজপাতা আর হচ্ছে গরম মশলা সব কিছু ফোড়ন দিলাম। আর এই যে আমার ব্যতিক, এই যে বাজে অভ্যেসটা না, আমি রান্না করতে করতে যে কতবার করে গ্যাস এভাবে মুছি তার ঠিক নেই। পরে কিন্তু সব ক্লিন করি সাবান দিয়ে, কখনো শ্যাম্পু দিয়ে, আবার কখনো ক্লিনার আছে সেটা দিয়ে, আবার কখনো সার্ফ দিয়ে। তারপরেও আমার ওই যে কাপড় দিয়ে ন্যাকড়াগুলো দিয়ে মুছতেই লাগবে, মানে অভ্যেস হয়ে গেছে। যাই হোক, তো এখানে আমি তেলের সাথে হয়তো তেজপাতা আর গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে চিকেনটাকে আগে ভেজে নিলাম ভালো করে। চিকেনটা ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ক্যাপসিকাম, টমেটো আর হচ্ছে পেঁয়াজটা দিয়েছি। আর সবগুলো দেখো ডুম ডুম করে কেটেছি, আমি কিন্তু ওই চিকন চিকন করে কাটিনি। হ্যাঁ, তারপরে একটু ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম লবণ। এরপরে দিয়ে দেবো হলুদ। হলুদ আর লবণ দিয়েও কিন্তু একটু ভেজে নিব ভালো করে। মাঝে মাঝে না একটু ইউনিকভাবে রান্না করে খেতে না দারুণ লাগে।
সবসময় না
একই রকমভাবে খেতে একদমই ভালো লাগে না। আমার মাথায় যখন যেভাবে আসে আমি সেইভাবেই তখন রান্না করি। আজ যদি মনে হয় আমি চিকেনটাকে এইভাবে করব, মাংসটা মানে মাছটাকে এইভাবে করব, তো আমি সেইভাবে করি। আমার যখন যেটা মুড হয়, মানে আমি সব রকমভাবে ট্রাই করি। আর এই মশলার মধ্যে না কী কী নিয়েছি জানো তো? হুম, আজকে তো মেন জিনিস বলতে ভুলে গেলাম। দেখো আজকে আমি আবার পোস্ত দিয়েছি মাংসের মধ্যে। এই আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, আর তার সাথে গোটা গরম মশলা একটু পেস্ট দিয়েছি। আর এই দেখো পোস্ত, কিছু পোস্ত না পেস্ট হয়নি। পরে তখন যেহেতু তোমাদেরকে মশলাগুলো দেখায়নি, হয়তো পরে বলবে যে দিদিভাই কোথায় দেখালে না তো পোস্ত দিয়েছো, তো তাই এই যে পোস্তটাও একসাথে পেস্ট করে দিয়েছি। আর একটু টমেটো পেস্ট করে নিয়েছি, সাথে পেঁয়াজ রসুনও পেস্ট করে নিয়েছি। আর দেখো মাংসের কালারটা কী ভালো আসছিল না। আমার ঘরে না টক দই ছিল, ভাবলাম একটু টক দই দিব, কিন্তু ওই যে মাথা থেকেই চলে গেছিলো।
যাই হোক, মাংসটা যেই ভালো করে কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে, তখন হালকা মানে এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে না চিকেন কষার গন্ধটা থাকে না। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর গরম জলটা ওরকম কেন করছে বলো তো, হলুদ হলুদ তেল তেল আছে, আসলে ওই মানে পাত্রেতে আমার আলু ভাজাগুলো রাখা ছিল মাংসের, ওই জন্য ভাবলাম তেল তো আছে, পাত্রে জলটা দিয়ে আমি গরম করে নিলাম, ভালো করে জলটাকে না ফুটিয়ে নিয়েছি।
তাই ওই
তো এই তো মাংসে দিয়ে দিলাম, আর একটু বাকি জল ছিল ভাবলাম ওটাও দিয়ে দিই, ওটাকে রেখে আর কি করব, গরম করা হয়ে গেছে, জলটা নষ্ট হবে, তার থেকে ভালো দিয়ে মাংসটাকে ফুটিয়ে নিই একটু, তো ভালো লাগবে। এই তো, তো এদিকে মাংসটা ফুটুক আর দেখি কি কি দিয়েছে। আমি না এতক্ষণ ধরে বের করিনি, কারণ তাহলে আলু পরোটাটা গরমই থাকবে। আর এখানে না দিয়েছে হচ্ছে আলুর তরকারি পরোটাটার সাথে, আর দিয়েছে পেঁয়াজ মানে কেটে ওর সাথে স্যালাড, মানে স্যালাড না সরি সস মিশিয়ে দিয়েছে, মানে পেঁয়াজের সাথে সস মিশিয়ে দিয়েছে। তো এখানে আমার চিকেন কষা হয়ে গেল। আর গরম মশলা আমি অল্পটা দিয়েছি, কারণ কিছুটা গোটা গরম মশলা দিয়েছি আর কিছুটা মানে গোটা গরম মশলা আমি মশলার সাথে বেটে নিয়েছি, তাই একটুটা গরম মশলা দিলাম। এই তো রেডি। এদিকে আলুর তরকারিটাও ঢেলে নিলাম, সাথে হচ্ছে শসাটা আর হচ্ছে সসটা মেখে দিয়েছিল ওটাকেও ঢেলে নিলাম। চলো পরোটাটা ঢালি। আর সত্যি বলতে পরোটাটা হয়েছে, ভালোই হয়েছে, খারাপ বলবো না, ঠিকই আছে। আর যোগা করে এসে এক সেকেন্ড না বসে সঙ্গে সঙ্গে উনুনে গিয়ে যে চিকেন কষা রান্না করেছি আর আলুর পরোটাটা যে অর্ডার করে পেয়েছি, এটাই অনেক তখন আমার কাছে। সাজানোটা ঠিক হলো না, এবার ভালো করে সাজায়, কারণ প্লেট সাজানোর উপরেও কিন্তু দেখতে কিছুটা ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
ওই যে
কথায় আছে না, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী, তাই তো প্লেটিংটা যেন সুন্দর হওয়া যায়। এক তো ভিডিওতে ভালো আসবে, দ্বিতীয়ত নিজে খেতে বা বাড়ির লোককে যে খেতে দেবো তারাও বেশ আনন্দ পায় সাজিয়ে গুছিয়ে একটু খেতে দিলে, কারণ দেখতে ভালো লাগলে তো মনটা এমনি ভালো হয়ে যায়। তো এই তো এখানে আমি চিকেন কষা নিয়ে নিলাম, আলুর তরকারি নিয়ে নিলাম যেটা পরোটাটার সাথে দিয়েছিল, আর যেটা স্যালাড দিয়েছিল সস টস সব মিক্সড করে, তো সেটাও নিয়ে নিলাম এক সাইডে। চলো এবার গরম গরম খেয়ে নিই। হুম, কেমন লাগছে বলো তো? চিকেন কষাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। হুম, তোমরা হয়তো বলবে নিজে নিজে খাওয়া নিজে নিজে বলো, না না আমার ছেলেও বলছিল আর ও বলছিল দারুণ হয়েছে আজকে চিকেন কষাটা। আর চিকেন আমি না অল্প করে নিয়ে এসেছিলাম, কারণ রাতেই খাবো, ওই পরের দিন বাসি টাসি খাবো না, ভালোও লাগে না, তো তাই এই পাঁচশোর মতো নিয়ে এসেছিলাম যে রাতে খেয়ে, মানে রাতে রান্না করে রাতেই খেয়ে নেব। চলো এবার টেস্ট করি। প্রথমে চিকেনটা দিয়ে টেস্ট করি, যেহেতু কয়েকদিন ধরে চিকেন কষা আর আলুর পরোটা খেতে ইচ্ছে করছে তাই। চলো এবার তো নিয়ে নিলাম, চিকেনটাও নিয়ে নিলাম, মুখে দিয়ে দিয়ে দেখি কেমন লাগছে। অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগছিল খেতে। তোমরা একদিন এভাবে ট্রাই করে দেখবে, খেতে দারুণ লাগে।
আমাদের
রাতের ডিনারটা কিন্তু একদম কমপ্লিট, কারণ এই আলুর পরোটা খেয়ে তারপরে আর ইচ্ছে করবে না কিছু খায়, এতগুলো আলুর পরোটা খেয়ে। আর অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল তো খেয়ে দিয়ে একদম পুরো পেট ভরে গেছিলো আমাদের, রাতে আর কেউ কিচ্ছু খায়নি। আর দারুণ লাগছিলো, বিশ্বাস করো খাবারটা দারুণ লাগছিলো। আলুর পরোটাটা একটু শক্ত হয়ে গেছিলো, আর একটু নরম হলে হয়তো ভালো লাগতো। তাহলে নেক্সট ভিডিওতে দেখা।